নমস্কার বন্ধুরা আজ আমি আপনাদেরকে শোনাব শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের একটি বিখ্যাত ছোট গল্প বাল্য স্মৃতি এই গল্পটি বন্ধুত্বের অটুট বন্ধনের গল্পটি শেষ পর্যন্ত শোনার অনুরোধ রইল আর গল্পটি যদি ভালো লেগে যায় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ অন্নপ্রাশনের সময় যখন আমার নামকরণ হয় তখন আমি ঠিক আমি হইয়া উঠিতে পারি নাই বলিয়াই হোক আর ঠাকুরদা মহাশয়ের জ্যোতিষশাস্তে বিশেষ দখল না থাকাতেই হোক আমি সুকুমার অধিক দিন নয় ঠিক দুই চারি বছরে ঠাকুরদা মহাশয় বুঝিলেন যে নামটা সাহিত আমার তেমন মিস খায় না এখন বারো তেরো বছর পরের কথা বলি অবশ্য আমার আত্মপরিচয়ের কথা কেউ ভালো বুঝিতে পারিবেন না তবু দেখুন পাড়া আমাদের বাড়ি সেখানে আমি ছোটোবেলা হইতেই আছি পিতামহাশয় পশ্চিমাঞ্চলে চাকরি করিতেন আমি বড় একটা সেখানে যাইতাম না ঠাকুরমার নিকট দেশেই থাকিতাম বাটিতে আমার উপদ্রবের আর সীমা ছিল না এক কথায় একটি ক্ষুদ্র রাবণ ছিলাম বৃদ্ধ ঠাকুরদা যখন বলিতেন তুই হলি কি কারোর কথা শুনিসনি এইবার তোর বাপকে চিঠি লিখব আমি অল্প হাসিয়া বলিতাম ঠাকুরদা সে দিনকাল আর নেই বাপের বাপকেও আমি ভয় করিনি ঠাকুমা কাছে থাকিলে আর ভয় কি ঠাকুরদাকে তিনিই বলিতেন কেমন উত্তর দিয়েছে বাঁচা আমার আর লাগবে ঠাকুরদার মহাশয় যদি বড় হইয়া আমার পিতাকে পত্র লিখিতেন আমি তখনই তার আফিমের কৌটা লুকাইয়া ফেলিতাম পরে পত্রখানি না ছিড়িয়া ফেলিলে আর কৌটা বাহির করিতাম না এই সকল উপদ্রবের ভয়ে তিনি আমাকে আর কিছু বলিতেন না আমিও বেশ ছিলাম। হইলে কি হয় সকল সুখেরই একটা নির্দিষ্ট সীমা থাকে আমারও তাহাই হইল ঠাকুর তার ক্ষুর ভাই গোবিন্দবাবু বরাবর এলাহাবাদে চাকরি করতেন এখন পেনশন লইয়া তিনি দেশে আসিলেন তাহার পৌত্র শ্রীযুক্ত রজনীনাথ বিয়ে পাশ করিয়া তাহার সাহিত ফিরিয়া আসিলেন আমি তাকে মেজদাদা বলি পূর্বে আমার সাহিত্য তাহার বিশেষ জানাশোনা ছিল না তিনি বড় একটা এ অঞ্চলে আসিতেন না বিশেষত তাদের আলাদা বাড়ি আসিলেও আমার বিশেষ খোঁজ লইতেন না কখনো দেখা হইলে কী রে কেমন আছিস কি পড়িস এই পর্যন্ত এবার তিনি জাকিয়া আসিয়া দেশে বসিলেন কাজে কাজেই আমার বিশেষ খোঁজ হইল দুই চারি দিবসের আলাপেই তিনি আমাকে এরূপ বসীভূত করিয়া ফেলিলেন যে তাহাকে দেখিলেই আমার ভয় হইত মুখ শুকাইয়া যাইত বুক ধরাস থরাস করিত যেন কতই দোষ করিয়াছি কত শাস্তি পাইব আর যথার্থ আমি তখন প্রায় দোষী থাকিতাম সর্বদা একটা না একটা অন্যায় করা আমার চাই চাই দুই চারিটা অকর্ম দুই চারিবার উপদ্রব করা আমার নিত্যকর্ম ভয় করিলেও আমি দাদাকে বড় ভালোবাসিতাম ভাই ভাইকে যে এত ভালোবাসিতে পারে পূর্বে আমি তাহা জানিতাম না তিনি আমাকে বড় ভালোবাসিতেন তার কাছেও কত দোষ করিয়াছি কিন্তু কিছু বলিতেন না আর বলিলেও মনে করিতাম মেজ দাদা তো একটু পরে আর কিছুই মনে থাকিবে না ইচ্ছা করিলে হয়তো তিনি আমার চরিত্র সংশোধন করিতে পারিতেন কিন্তু কিছুই করিলেন না তার দেশে আসাতে আমি পূর্বের মতো স্বাধীন নয় বটে কিন্তু তথাপি যাহা আছি বেশ আছি রোজ ঠাকুরদার এক পয়সার তামাক খাইয়া ফেলি বুড়ো বেচারি আমার ভয়ে খাটের খুঁড়োর পাশে রক্তপোষের পেটের সিন্দুকে চাল আর বাতায় যেখানেই তামাক রাখিতেন আমি খুঁজিয়া খুঁজিয়া সবটুকু টানিয়া আনিয়া খাইয়া ফেলিতাম খাই দায় ঘুরি ওড়াই বেশ আছি কোনো জঞ্জাল নাই পড়াশোনা সে একরকম ছাড়িয়াই দিয়াছি পাখি মারিতাম কাঠ বিড়াল মারিয়া পোড়াইয়া খাইতাম বনে বনে গর্তে গর্তে খরগোশ খুঁজিয়া বেড়াইতাম কোনো ভাবনা ছিল না বাবা বক্সারে চাকরি করিতেন সে স্থান হইতে আমাকে দেখিতেও আসিতেন না মারিতেও আসিতেন না ঠাকুরমা ও ঠাকুরদার হাল পূর্বেই বিবৃতি করিয়াছি সুতরাং এক কথাই আমি বেশ ছিলাম একদিন দুপুরবেলা বাড়ি আসিয়া ঠাকুমার নিকট শুনিলাম আমাকে মেজদা সাহিত কলিকাতায় থাকিয়া পড়াশোনা করিতে হইবে আহারাদি সমাপ্ত করিয়া এক ছিলিম তামাক হাতে করিয়া আসিয়া ঠাকুরদাকে বলিলাম আমাকে কলিকাতায় যেতে হবে ঠাকুরদা বলিলেন হ্যাঁ আমি পূর্ব হইতেই ভাবিয়া রাখিয়াছিলাম এ সকল হলো ঠাকুরদার চালাকি বলিলাম যদি যেতেই হয় আজই যাব ঠাকুরদা হাসিয়া বললেন সেজন্য আর চিন্তা কি দাদা রজনী আজই কলিকাতায় যাবে বাসা ঠিক হয়ে গেছে আজই তো যেতে হবে আমি অগ্নিশর্মা হইয়া উঠিলাম একে সেদিন ঠাকুরদার তামাক খুঁজিয়া পাই নাই যে এক ছিলাম পাইয়াছিলাম তাহাতে আমার এক টানো হইবে না তাহার উপর আবার এই কথা ঠকিয়া গিয়াছি নিজে নিমন্ত্রণ লইয়া আর ফিরানো যায় না কাজেই সেই দিন আমাকে কলিকাতায় যাইতে হইল যাইবার সময় ঠাকুরদাকে প্রণাম করিয়া মনে মনে বলিলাম হরি কালই যেন তোমার শ্রাদ্ধে বাড়ি ফিরে আসি তারপর আমাকে কে কলকাতায় পাঠায় দেখে নেব আমি এই প্রথম কলিকাতায় আসিলাম এত বড় জমকালো শহর পূর্বে কখনো দেখি নাই মনে ভাবিলাম যদি এই প্রকাণ্ড গঙ্গার উপরে কাঠের সাঁকর মাঝামাঝি কিংবা ওই যেখানে এক রাস মাস্তুল খাড়া করিয়া জাহাজগুলো দাঁড়াইয়া আছে সেই বরাবর যদি একবার তলাইয়া যায় তাহলে আর কখনও বাড়ি ফিরিয়া যাইতে পারিব না কলিকাতায় আমার একটুও ভালো লাগিত না এত ভয়ে কি আর ভালোবাসা হয় কখনো যে হইবে সে ভরসাও করিতে পারিলাম না কোথায় গেল আমাদের সেই নদীর ধার সেই বাঁশঝাড় মাঠের মধ্যে বেলগাছ মৃত্যুরদের বাগানের এক কোণের জামরুল গাছ কিছুই নাই শুধু বড় বড় বাড়ি বড় বড় গাড়ি ঘোড়া আর লোকজনই ঠেসা ঠেসি পেশা পেশি বড় বড় রাস্তা বাড়ির পিছনে এমন একটি বাগান নাই যে লুকাইয়া এক ছেলেম দাম আমার কান্না আসিল চোখের জল মুছিয়া মনে মনে বলিলাম ভগবান জীবন দিয়েছেন আর তিনিই দেবেন কলিকাতায় স্কুলে ভর্তি হইয়াছি ভালো করিয়া পড়াশোনা করি কাজে আজকাল আমি ভালো ছিল দেশে অবশ্যই আমার নাম জাহির হইয়া গিয়েছে যাক সেসব কথা আমরা আত্মীয় বন্ধুবান্ধব মিলিয়া একটা মেষেজ করিয়া থাকি আমাদের মেশে চারিজন লোক মেজদাদা আমি রামবাবু ও বাবু রামবাবু ও বাবু মেজদার বন্ধু এছাড়াও একজন ভিত্ত একজন প্রাচক ব্রাহ্মণ আছে গদাধর আমাদের রসুয়ে ব্রাহ্মণ সে আমা অপেক্ষা তিন চারি বৎসরের বড় ছিল অমন ভালো মানুষ লোক আমি কখনো দেখি নাই পাড়ার কোনো ছেলের সাহেদ আমার আলাপ ছিল না সম্পূর্ণ বিভিন্ন প্রকৃতির লোক হইলেও সে আমার মস্ত বন্ধু হইয়া উঠিল তাহাতে আমাতে যে কত গল্প হইত তাহার আর ঠিকানা ছিল না তাহার বাড়ি মেদিনীপুর জেলার একটা গ্রামে সেখানকার কথা তাহার বাল্য ইতিহাস ইত্যাদি শুনিতে আমার বড়ই ভালো লাগিত সেসব কথা আমি এতবার শুনিয়াছি যে আমার বোধ আমাকে সেখানে চোখ বাঁধিয়া ছাড়িয়া দিলেও সমস্ত স্থানটি স্বচ্ছন্দে ঘুরিয়া বেড়াইতে পারি রবিবারে তাহার সাইতে আমি গড়ের মাঠে বেড়াইয়া আসিতাম সন্ধ্যাবেলায় রান্নাঘরে বসিয়া খিল দিয়া দুজনে বিন্তি খেলিতাম ভাত খাইয়া তার ছোট হুকুটিতে দুজনে তামুক খাইতাম সব কাজ আমরা দুইজনে করিতাম পাড়ার কাহার সাহিত আলাপ নাই সঙ্গী দোস্ত ইয়ার বন্ধু মুচি পাড়ার ভুলো কেলো খোকা খাঁদা সবই আমার সে তাহার মুখে আমি কখনো উঁচু কথা শুনি নাই মিছামিছি সবাই তাহাকে তিরস্কার করিত আমার গা জ্বালা করিত কিন্তু সে কোনো কথার উত্তর দিত না যেন যথার্থই দোষ করিয়াছে সকলকে আহার করাইয়া সে যখন রান্নাঘরের কোণে একটি ছোট থালায় খাইতে বসিত তখন আমার শত কর্ম থাকিলেও সেখানে উপস্থিত থাকতাম বেচারির ভাগ্যে প্রায় কিছুই থাকিত না এমনকি ভাত পর্যন্ত কম পড়িত কাহারও খাইবার সময় আমি থাকি নাই খাইতে বসিয়া ভাত কম পড়ে তরকারি কম পড়ে মাছ কম পড়ে আমি আগে কখনো দেখি নাই আমার কেমন কেমন বোধ হইত ছেলেবেলায় ঠাকুমা মধ্যে মধ্যে দুঃখ করিয়া বলিতেন ছেলেটা আত পেটা খেয়ে খেয়ে শুকিয়ে দড়ি হয়ে গেছে আর বাঁচবে না আমি কিন্তু ঠাকুমার ভরপেট কিছুতেই খাইতে পারিতাম না শুকাইয়া যায় আর দড়ি হইয়াই যায় আমার আত ভালো লাগিত এখন কলকাতায় আসিয়া বুঝিয়াছি সে আত আর এ আঁথ অনেক তফাত কেহ খাইতে না পাইলে যে চোখে জল আসিয়া পড়ে আমি পূর্বে কখনো অনুভব করি নাই পূর্বে কতবার ঠাকুরদার পাত্রে উচ্ছিষ্ট জল দিয়া তাহাকে আহার করিতে দিই নাই ঠাকুমার গায়ে সারমীয় সন্তান নিক্ষেপ করিয়া তাহার উপস্থিত কর্ম হইতে তাহাকে বিরত করিয়াছি তাহাদের আহার হয় নাই কিন্তু চোখে কখনো জল আসে নাই পিতামহ পিতামহী আপনার লোক গুরুজন আমাকে স্নেহ করেন তাহাদের জন্য কখনো দুঃখ হয় নাই স ইচ্ছায় তাহাদিগকে অধ্যভুক্ত এমনকি অভুক্ত রাখিয়া পরম সন্তোষ লাভ করিয়াছি আর এই গদাধর কোথাকার কে তাহার জন্য অনাহুত তাহা তাহার পারি না চোখে এত জলই বা কোথা হইতে আসে ভাবিয়া পায় না আমাকে কেহ কাঁদিতে দেখে নাই জিত করিয়া আস্ত খেজুরের ছড়ি আমার পৃষ্ঠে ভগ্ন করিয়াও বাল্যকালে গুরু মহাশয় তাহার স্বাদ পূর্ণ করিতে পারেন নাই ছেলেরা বলিত সুকুমারের গা ঠিক পাথরের মতো আমি মনে মনে বলিতাম গা পাথরের মতো নয় মন পাথরের মতো কচি খোকার মতো কাঁদিয়া ফেলি না বাস্তবিক কাঁদিতে আমার লজ্জাবোধ হইত এখনও হয় কিন্তু সামলাইতে পারি না লুকাইয়া কেহ কোথাও নাই দেখিয়া চোরের চুরি করিবার মতো দুবার চক্ষু মুছিয়া ফেলি স্কুলে পড়িতে যায় এক পাল লোক ভিক্ষা করিতেছে কাহারও হাত নাই কাহারও পা নাই কাহারও চক্ষু দুটি নাই এমন কত কি নাই ধরনের লোক দেখি তাহার বলিতে পারি না তিলক কাটিয়া খুনজুনি হাতে লইয়া জয় রাধে বলিয়া ভিক্ষা করে তাহাই জানি এসব আবার কী রকমের ভিকারি মনের দুঃখ মনে মনেই বলিতাম ঠাকুর এদের আমাদের দেশে পাঠিয়ে দাও যাক পোড়া ভিকারির কথা আমার কথা বলি চক্ষু অনেকটা সরগড় হইলেও আমি একেবারে বিদ্যাসাগর হইতে পারিলাম না মধ্যে মধ্যে আমাদের দেশের মা সরস্বতী যে কোথা হইতে আসিয়া আমার দেশে ভর করিতেন বলিতে পারি না তাহার আজ্ঞাদিন হইয়া যে সকল সৎকর্ম করিয়া ফেলিতাম তার জন্য এখন আমার সে সরস্বতীর উপর ঘৃণা হইয়া আছে বাসায় কাহার কি অনিষ্ট করিব সর্বদা খুঁজিয়া বেড়াইতাম রামবাবু তিন ঘন্টা ধরিয়া তাহার দেশি কালাপেরে কাপড় কুঞ্চিত করিলেন বিকালে বেড়াইতে চাইবেন আমি অবসর বুঝিয়া কাপড়খানি খুলিয়া টানিয়া প্রায় সোজা করিয়া রাখিয়া দিলাম তিনি বিকালে বস্তখানির অবস্থা দেখিয়া বসিয়া পড়িলেন আমার আর আমোর ধরে না বাবুর অফিসের বেলা হইয়া গিয়াছে তাড়াতাড়ি আহার করিতে বসিয়াছে এক মুহূর্ত বিলম্ব সহিতেছে না আমি সময় বুঝিয়া তাহার চাপ কানের বোতামগুলি সমস্ত কাটিয়া লইলাম স্কুল যাইবার সময় একবার উঁকি মারিয়া দেখিয়া গেলাম জগন্নাথ বাবু ডাক ছাড়িয়া কাঁদিবার উপক্রম করিতেছেন মনের আনন্দে আমি সমস্ত পথ হাসিতে হাসিতে চলিলাম সন্ধ্যার সময় জগন্নাথবাবু অফিস হইতে ফিরিয়া আসিয়া বলিলেন আমার চাপ কানের বোতামগুলো গদা ব্যাটা চুরি করে বেঁচে ফেলেছে ব্যাটাকে তাড়িয়ে দাও জগন্নাথবাবুর চাপ কানের বিবরণে দাদা ও রামবাবু উভয়েই মুক্তি পেয়ে হাসিলেন দাদা বলিলেন কত রকমের চোর আছে কিন্তু চাপ কানের বোতাম চুরি করে বেঁচে ফেলতে কখনো শুনিনি জগন্নাথবাবু এ কথায় আরও রেগে গেলেন বললেন ব্যাটা বোতামগুলো সকালে নিলে না বিকালে নিলে না রাতে নিলে না ঠিক অফিস যাবার আগেই নিয়েছে আজ দুর্গতির এক শেষ করেছে ঠেসে কিনা একটা কালো ছেঁড়া পিরান গায়ে দিয়ে আমায় অফিসে যেতে হয়েছে সকলেই হাসিলেন জগন্নাথবাবুও হাসিলেন কিন্তু আমি হাসিতে পারিলাম না মনে ভয় হইল গদা গদাধরকে তাড়াইয়া দেয়া হয় সে যে নির্বোধ হয়তো কোনো কথা বলিবে না সমস্ত অপরাধ নিজের কাঁধে স্বেচ্ছায় তুলে নেবে কে বোতাম লইয়াছে মেজদাতা হয়তো বুঝিয়াছিলেন গরিব গদাধরের উপর কোনো জুলুম হইল না কিন্তু আমিও সেই অবধি প্রতিজ্ঞা করিলাম আর কখনো এমন কর্ম করিয়া অন্যকে বিপন্ন করিব না এরূপ প্রতিজ্ঞা আমি পূর্বে কখনো করি নাই কখনো করিতাম কি না জানি না শুধু গদাধর আমাকে একেবারে মাটি করিয়া দিয়াছে কি উপায়ে কাহার যে চরিত্র সংশোধিত হইয়া যায় কেহই জানে না গুরু মহাশয়ের ঠাকুরদা মহাশয়ের আরও অনেক মহাশয়ের কত চেষ্টাতেও আমি যে প্রতিজ্ঞা কখনো করি নাই এক গদাধর ঠাকুরের মুখ মনে করিয়া সেই প্রতিজ্ঞা করিয়া ফেলিলাম এতদিনে প্রতিজ্ঞা ভঙ্গ হইয়াছে কিনা জানি না কিন্তু স্বেচ্ছায় কখনো ভঙ্গ করিয়াছি এমন মনে হয় না এখন আর একজন লোকের কথা বলি সে আমাদের রামা চাকর রামা যাতে কায়েত কি সদ্গ এমনই কি একটা ছিল বাড়ি কোথায় শুনি নাই এত হুঁশিয়ার চটপটে চাকর সর্বদা দেখা যায় না আর যদি কখনো দেখা যায় ইচ্ছা আছে তাহার বাড়ি কোথায় জিজ্ঞাসা লইব সকল রামাকে মতো ঘুরিয়া বেড়াইতে করিয়া দেখিতাম এই রামা কাপড় কাছিতেছে তখনই দেখি মেজদাদা সানে আছেন সে গা রগড়াইয়া দিতেছে পরক্ষণেই দেখি সে পান সুপারি লইয়া মহা ব্যস্ত এইরূপে সে সর্বদা ঘুরিয়া বেড়ায় মেজদার দ্য ফেভারিট মস্ত লোক আমি কিন্তু তাহাকে দেখিতে পারিতাম না সে ব্যাটার জন্য আমি মেজদার নিকট প্রায় তিরস্কার হইতাম বিশেষত গদা বেচারীকে সে সর্বদাই অপ্রস্তুত করিত আমি তাহার উপর বড় চটা ছিলাম কিন্তু হইলে কি হয় সে মেজদার দ্য ফেভারিট আমাদের বাসার রামবাবু তাকে দেখিতে পারিতেন না তিনি বলিতেন দ্য রাখ তখন এ কথাটার ব্যাখ্যা তিনি নিজে না করিতে পারিলেও আমরা দুজনে বিলক্ষণ বুঝিতাম রামা দ্য রাখ তাহার চটিবার আরও অনেক কারণ ছিল প্রধান কারণ এই যে সে নিজেকে রামবাবু বলিয়া পরিচিত করিত মেজদাদাও সময় সময়ে রামবাবু বলিয়া ডাকিতেন আমাদের রামবাবুর এসব ভালো লাগিত না চাক বাজে কথা একদিন বিকালে দাদা একটা ল্যাম্প কয় করে আনিলেন বড় ভালো জিনিস প্রায় পঞ্চাশ ষাট টাকা মূল্য সকলে বেড়াইতে চাইলে আমি গদাধরকে ডাকে আনিয়া সেটা দেখাইলাম গদাধর সেরকম আলো কখনো দেখে নাই সে মোহা আহ্লাদিত হইয়া সেটা দুই চারিবার নাড়িয়া দেখিল তাহার পর আপনার কর্মে রন্ধনশালায় প্রবেশ করিল আমার কিন্তু সিটি কিছুতেই থামিল না কি করিয়া চিমনি খুলি কি করিয়া ভিতরের কল দেখি অনেক নাড়িয়া চাড়িয়া দেখিলাম অনেকবার ঘুরাইবার চেষ্টা করিলাম কিন্তু কিছুতেই খুলিল না অনেক অবজারভেশনের পর দেখিলাম নিচে একটা স্ক্রু আছে অজ্ঞতা সেটা ঘুরাইলাম কিছুক্ষণ ঘুরাইবার পর হঠাৎ একেবারে ল্যাম্পের আধখানা খসিয়া আসিল তাড়াতাড়ি ভালো ধরিতে পারিলাম না উপরের কাঁচগুলো টেবিল হইতে নিচে পড়িয়া একেবারে চূর্ণ হইয়া গেল সেদিন অনেক রাতে আমি বেড়াইতে আসিলাম বাসায় আসিয়া দেখিলাম একটা প্রকাণ্ড হইচই কাণ্ড বাঁধিয়া উঠিয়াছে গদাধরকে মাঝখানে লইয়া সকলে গোল হইয়া বসিয়াছে মেজ দাদা অতিশয় ক্রুদ্ধ হইয়াছেন গদাধরের জেরা চলিতেছে গদাধরের চক্ষু দিয়া করিয়া জল পড়িতেছে বলিতেছে বাবু আমি ওটা ছুঁয়েছিলাম বটে কিন্তু ভাঙিনি শুক্রবার বাবু আমাকে দেখালেন আমিও দেখলাম তারপর তিনিও বেড়াতে গেলেন আমিও রাতে গেলাম আমি ওটা ভাঙিনি বাবু কেহ তাহার কথা বিশ্বাস করিল না সাব্যস্ত হইয়া গেল সেই চিমনি ভাঙিয়াছে তাহার মাহিনা বাকি ছিল সেই টাকা হইতে সাড়ে তিন টাকা দিয়া আবার নতুন চিমনি আসিল সন্ধ্যার সময় যখন আলো চলিল তখন সকলেই বেশ প্রফুল্ল হইল কিন্তু আমার চক্ষু দুটো জ্বালা করিতে লাগিল সর্বদা মনে হইতে লাগিল তাহার সাড়ে তিন টাকা আমি চুরি করিয়া লইয়াছি আর থাকিতে পারিলাম না কাঁদিয়া কোনো মতে মেজদাদার মত করিয়া বাড়ি আসিয়া উপস্থিত হইলাম মনে করিয়াছিলাম ঠাকুমার নিকট হইতে টাকা আনিয়া গোপনে সাড়ে তিন টাকার পরিবর্তে গদাধরকে সাত টাকা দিব। আমার নিজের কাছে তখন টাকা ছিল না সব টাকা মেজদার নিকট ছিল কাজেই টাকা নিতে আমাকে দেশে আসিতে হইল মনে করিয়া আসিয়াছিলাম একদিনের অধিক থাকিব না কিন্তু তাহা ঘটিল না সাত আট দিন দেশে কাটিয়া গেল সাত আট দিন পরে আবার কলিকাতার বাসায় ঢুকিলাম ঢুকিয়ায় ডাকিলাম গদা কেহ উত্তর দিল না আবার ডাকিলাম গদাধর ঠাকুর কোনো উত্তর নাই এবার রামচরণ আসিয়াম বলিল ছোট বাবু কখন এলেন এই আসছি ঠাকুর কোথায় ঠাকুর সে নেই কোথায় গেছে বাবু তাকে তাড়িয়ে দিয়েছেন তাড়িয়ে দিয়েছেন কেন কেন আবার চুরি করেছে বলে প্রথমে আমি কথাটা ভালো বুঝিতে পারি নাই তাই কিছুক্ষণ রামার মুখ পানে চাহিয়া রহিলাম রামা আমার মনের ভাব বুঝিতে পারিয়া একটু মুখ পেয়া হাসিয়া বলিল বাবু আশ্চর্য হচ্ছেন কিন্তু তাকে তো আপনারা চিনতেন না তাই অত ভালোবাসতেন সে হলো মিট মিটে শয়তান ফিজে বেড়ালকে আমি ঠিকই চিনেছিলাম কিসের সে মিট মিটে ডাইন ছিল কিংবা কেন যে সে সিক্ত মার্জারকে চিনিতে পারি না তাহা বুঝিতে পারিলাম না জিজ্ঞাসা করিলাম কার টাকা চুরি করেছে মেজ বাবুর কোথায় ছিল যে আমার কত টাকা চার টাকা কে দেখেছে চোখ দিয়ে কেউ দেখেনি বটে কিন্তু সে একরকম দেখায় কেন সে কথা কি আর জিজ্ঞাসা করতে হয় আপনি বাসায় ছিলেন না রামবাবু বাবু নিলে না আমি নিলাম না তবে নিলে কে কোথায় গেল টাকা কানা তুই তবে তাকে ধরিয়েছিস রামা হাসিয়া বলিল না হলে আর কে ঠন ঠনের চটি জুতা আপনারা স্বচ্ছন্দে কিনতে পারেন তেমন মজবুত চটি জুতো বোধহয় আর কোথাও প্রস্তুত হয় না আমি রন্ধনশালায় গিয়া কাঁদিয়া ফেলিলাম সেই ছোট্ট পলি হুকাটি ধুলায় পড়িয়া আজ চার পাঁচ দিন তাহা কেউ করে নাই কেহ জল বদলায় নাই দেয়ালে এক স্থানে কয়লার লেখা রহিয়াছে সুকুমার বাবু আমি চুরি করিয়াছি এই স্থান হইতে চলিলাম বাঁচিয়া থাকি আবার আসিব আমি তখন ছেলে মানুষ ছিলাম নিতান্ত ছেলে বুদ্ধিতে সেই হুকরটিকে বুকে টিপিয়া ধরিয়া কাঁদিতে লাগিলাম কেন যে তাহার কারণ বুঝিতে পারি নাই আমার আর সে বাসাতে মন টিকিত না সন্ধ্যা সময় ঘুরিয়া ফিরিয়া একবার করিয়া রান্নাঘরে প্রবেশ করিতাম আর একজন রাধুনিকে রাধিতে দেখিয়া অন্য মনে আপনার ঘরে আসিয়া বই খুলিয়া পড়িতে বসিতাম সময় সময়ে আমার মেজদাদাকে দেখিতে না ভাত পর্যন্ত আমার বোধ অনেকদিন পরে একদিন রাতে মেজদাকে বললাম মেজদা কি করছো কিসের কি করেছি গদা তোমার টাকা কক্ষণে চুরি করিনি সকলেই জানিত আমি গদা ঠাকুরকে বড় ভালোবাসিতাম মেজদাদা বললেন ভালো করিনি সুকুমার যা হবার হয়েছে কিন্তু রামকে তুইও তো মেরেছিলি কেন বেশ করেছিলাম আমাকেও কি দাঁড়াবে কি দাদা দাদা আমার মুখে কখনো এমন কথা শোনেন নাই আমি আবার জিজ্ঞাসা করিলাম তোমার কত টাকা উসুল হয়েছে দাদা বড় দুঃখিত হইয়া বলিলেন ভালো করিনি সব টাকা তার কেটে নিয়ে আড়াই টাকা উসুল করেছিলাম আমার এতটা ইচ্ছে ছিল না আমি যখন রাস্তায় ঘুরিয়া বেড়াইতাম দূরে যদি কোনো লোক ময়লা চাদর কাঁধে ফেলিয়া ছেঁড়া চটি জুতা পায়ে চলিয়া যাইত আমি দৌড়াইয়া গিয়া দেখে আসিতাম কি যে একটা আশা নিত্য নিত্য নিরাশায় পরিণত হইত তাহা আর কি বলিব প্রায় পাঁচ মাস পর দাদার নামে একটা মানি অর্ডার আসিল দেড় টাকার মানি অর্ডার দাদাকে আমি সেই দিন চোখের জল মুছতে দেখি সে কুপনটা এখনও আমার নিকটে রহিয়াছে কত বৎসর কাটিয়া গিয়েছে আজও সেই গরিব গদাধর ঠাকুর আমার বুকের আধখানা জুড়িয়া বসিয়া আছে আজ তাহলে এই পর্যন্ত পরবর্তী গল্প খুব তাড়াতাড়ি আসছে সঙ্গে থাকবেন ধন্যবাদ